আমাদের বাংলাদেশ থেকে পাখি আসলে হারিয়ে গেছে। আগে গাছগাছড়া ছিল, এখন পাখি বাংলাদেশে তেমন একটা দেখা যায় না। তো এই পাখিটা আপনার বিভিন্ন দেশে দেখেছি আমরা। এটা ছোটো চায়না থেকে আমরা আমদানি করেছি। এটা বিভিন্ন আমাদের বাংলাদেশের লোকশিল্প মেলা, পিঠা মেলা, বিভিন্ন বাণিজ্য মেলা, বই মেলা, বিভিন্ন মেলাগুলিতে আমরা এই পাখিটা সেল করি এবং ব্যাপক সাড়া পেয়েছে। দীর্ঘ প্রায় বারো বছর ধরে এই পাখিটা সেল করতেছি। এখন পাখির বর্তমানে আগে দাম ছিল ষাট টাকা, এখন বর্তমানে একশো টাকা, যেহেতু ডলার রেট এখন বাড়তি। এই জন্য এই পাখিটা মানে আমরা ব্যাপকভাবে সারা বাংলাদেশেই সাড়া পেয়েছি। এই পাখিটার ডাক, যে ন্যাচারাল যে পাখি আছে, সেই সরাসরি সেই পাখির ডাকই আপনারা শুনতে পাবেন ঘরের মধ্যে। এই এই পাখিটার মধ্যে আপনি একটু পানি দিলেই, যেমন এই পাখিটা এই যে দেখেন, এই পাখিটা এই পানি ফেলে দিলাম, এখন বাঁশি বাজবে, বাঁশি। আর এটার মধ্যে যখন আমরা পানি দিব, ওয়াটার দিব, তখন এটা ন্যাচারাল যে পাখির সাউন্ড, সেই পাখির অরিজিনাল যে পাখির সাউন্ড, সেই সাউন্ডটা শোনা যাবে এই পাখির মধ্যে। আগে আমরা ছোটোকালে দেখেছি, আমার বাবা মারা ছোটোকালে আমাদের পাখি কিনে দিত, সে মাটির পাখি। সেটাকে এখন আধুনিক করে এখন সিরামিক্স পাখি করেছে, শুধু চায়না, এটা চায়না থেকে সম্পূর্ণ সিরামিক্স আইটেম এই পাখিটা। এই পাখিটা আপনার কিছু হবে না, এই পাখিটা একটু পানি দিলেই আপনার সেই ন্যাচারাল যে পাখির ডাক, সেই পাখির ডাক শোনা যাবে এই পাখিদের। প্রতি পিস এই পাখির ডাক একশো টাকা করে আমাদের রেট। এখন শিশুরা তো সারাদিন মোবাইল নিয়ে পড়ে থাকে, যে গ্রাম ঐতিহ্য, গ্রাম বাংলার যে ঐতিহ্য, সেই কুহু কুহু পাখির ডাক, কিচিরমিচির যে পাখির শব্দ, এখন আমরা শহরের পরিবেশে এই পাখির শব্দ শুনতেই পাই না। কিন্তু এই শহরের পরিবেশের মধ্যে আমরা সেই ন্যাচারাল যে অরিজিনাল যে ন্যাচারাল পাখি, সেই পাখির অবিকল সেই পাখিটার ডাক শুনতে পাবেন এই সিরামিক পাখিতে। প্রতি পিস একশো টাকা করে। পাখিরা প্রতিদিন এক থেকে দেড়শো যায়, আবার বিভিন্ন বড় বড় ইগুলিতে আমাদের দুই থেকে তিনশো যায়।